ভিউয়ার্স আজকে একটি দুর্দান্ত টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আজকের টপিকটি হলো যে নয় দিনে এনআইডি কার্ড সংশোধন নয় দিনে এনআইডি কার্ডের ভুল সংশোধন তার কি বলে নিই যে এনআইডি কার্ডের গুরুত্ব এনআইডি কার্ড বেসিক্যালি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই এনআইডি কার্ডের গুরুত্ব রয়েছে এনআইডি কার্ডকে আপনারা সম্পদ হিসাবে গ্রহণ করবেন বাংলাদেশের জনসাধারণকে একটি পরিচয়পত্র নম্বর দেওয়া শুরু হয়েছে আগে ছিল হালকা ধরনের একটি পরিচয়পত্র এখন দেওয়া হচ্ছে একটি আধুনিক ও অত্যাধুনিক পরিচয়পত্র স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় হাসপাতালে ভর্তি মোবাইল সিম ক্রয় ব্যাংক অ্যাকাউন্ট খোলা কত কাজে যে এনআইডি কার্ড প্রয়োজন হয় সে কথা এক কথায় বলে বোঝানো সম্ভব নয় এই এনআইডি কার্ড নে ভুল হয়ে গেলে বা হারিয়ে গেলে বা এনআইডি কার্ড করতে যে কত যে ভোগান্তিতে করতে হয় তার কোনো শেষ নেই সুপ্রিয় দর্শক হলেন ভুক্তভোগী আমিনুল ভাই তিনি গত পঁচিশ দুই দুই হাজার পঁচিশ তারিখে ইউটিউব থেকে আমার নাম্বার নিয়ে উনি আমাকে আমার সাথে করেন কোপারেশন করেন এবং ওনার এনআইডি কার্ডের যে ভুল সংশোধন সেই ভুল সংশোধনের জন্য ওনার একটি ফলপ্রমার প্রয়োজন হয় এবং আমার কাছ থেকে উনি নিয়ে আবেদন করেন আবেদন করার পরে ওনার নয় দিনের মধ্যে ওনার আবেদনটি হয়ে যায় তো আমাকে দিনান দিন মেসেজ দেন হোয়াটসঅ্যাপে যে আমি ষোলো তিন দুই হাজার পঁচিশ তারিখে আবেদন করেছিলাম স্যার আজকে আমার মেসেজ আসছে ঠিক হয়ে গেছে আমাদের গাড়িটা আজকের তারিখ হচ্ছে চব্বিশ তিন দুই এটা পরীক্ষিত প্রমাণিত আপনাদের সামনে যে প্রেজেন্ট করছি ওনার ইসি অফিস থেকে যে মেসেজটি এসেছিল সেটি উনি পাঠিয়ে দিয়েছেন আমাকে যে ওনারা যে মেসেজটি দিয়েছিল সেটা হলো ডিয়ার আমিউল ইসলাম ফর ইউর কার্ড অ্যাপ্লিকেশন উইথ আইডি লং সো অ্যাট দিস ডকুমেন্টস অ্যাট সংযুক্ত এন্ড সংযুক্ত দলিল অনুযায়ী অনুমোদন করা হলো ইসি বাংলাদেশ প্রিয় আমিনুল ইসলাম এটা বাংলা বললে দাঁড়ায় হলো প্রিয় আমিনুল ইসলাম কর্তৃপক্ষের নিকট উপযুক্ত বিবেচিত হয় আপনার আবেদনটি অনুমোদন করা হয়েছে অনলাইন সিস্টেম হতে কার্ডটি ডাউনলোড অথবা আবেদন জমা অফিস হতে কার্ডটি গ্রহণ করতে পারবেন ইসি বাংলাদেশ বিষয়টি হচ্ছে যে ওনার বলছিলেন ছিল হলো এনআইডি কার্ডের ভিতরে পিতার নামে ভুল ছিল ওনার এনআইডি কার্ডের ভিতরে পিতার নামে ভুল ছিল এবং ওনার শিক্ষাগত যোগ্যতা অনাকাঙ্ক্ষিত বা ভুল বসতই হোক বা অনিচ্ছাকৃত হোক অজ্ঞতাবশত ভাবেই হোক ওনার এনআইডি কার্ডের সার্ভারের ভিতরে পোর্টালের ভিতরে এসএসসি পাস লিপিবদ্ধ হয়েছিল কিন্তু বেসিক্যালি উনি অষ্টম শ্রেণী পাস ছিল কিন্তু বারবার উনি এনআইডি কার্ড সংশোধন করতে গেলে ওনার সার্টিফিকেট চাইতো কিন্তু উনি তো এসএসসি পাস করেননি কীভাবে সার্টিফিকেট দিবেন এইসব ক্ষেত্রে সাধারণত ভালো নামার প্রয়োজন হয় প্রথম শ্রেণী দিয়ে যেটা বাংলাদেশের যে কোনো প্রান্ত যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আপনারা করতে পারবেন আমিনুল ইসলাম ভাই আমার মাধ্যমে নিয়েছিলেন এমনি অনেক ভাই ব্রাদা রয়েছেন যারা দেশে এবং দেশের বাইরে থেকে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে বিভিন্ন দেশ থেকে আমার কাছ থেকে নিয়ে আবেদন করে তাদের কাম হয়েছে সাকসেসফুল হয়েছে তেমনি একটি দৃষ্টান্ত এই আমিনুল ইসলাম ভাই আমিনুল ইসলাম ভাইকে আমি এটা করে দিয়েছিলাম এবং করার পরে এ দেখুন যে উনি আমাকে যে সব গুলো দিয়েছিলেন তার মধ্যে যে ডকুমেন্টস আমাকে কাজ করার জন্য উনি আমাকে দিয়েছিলেন উনি দিয়েছিলেন হলো ওনার প্রথমে উনি দিয়েছিলেন ওনার ছবি তারপরে দিয়েছিলেন ওনার এনআইডি কার্ড জন্ম নিবন্ধন তারপরে ওনার পিতার এনআইডি কার্ড তারপরে দিয়েছিলেন ওনার পরিচয় পত্র ইউনিয়ন বারো ইউনিয়ন পরিষদ ডাকঘর কেদারপুর উপজেলা নাগরপুর জেলা টাঙ্গাইল সেই ইউনিয়ন পরিষদের পরিচয় দিয়েছিলেন তারপরে ইউনিয়ন পরিষদের প্রত্যান পত্র দিয়েছিলেন তারপরে পিতার দিয়েছিলেন পরিচয় পরিষদ থেকে তারপরে যে স্কুলে পড়েছিলেন রমজান আলী মেমোরিয়াল উচ্চ বিদ্যালয় থেকে যে অষ্টম শ্রেণীর পাশের যে ছাড়পত্র সেই সার দিয়েছিলেন তারপরে দিয়েছিলেন অ্যাজ ওয়েল অ্যাজ ওয়ারিশ তার যে পরিবারের যে পারিবারিক যে ওয়ারিশ সনদপত্র ছিল সেই ওয়ারিশ সনদপত্রটি দিয়েছিলেন তারপরে আমি তাকে এই কাজটি কম্পিউটারে কাজটি শুরু করি বিসমিল্লাহ আমরালাইগণপ্রতিনিধি বাংলাদেশ সরকার বাংলাদেশ পোটাল চিনে मिनिस्टरের আবেদন ঢাকা বাংলাদেশ আবেদনমান জাতীয় পুলিশে পিতার নাম শেখ আজিজ কথা সংঘর্ষ সম্বলব এইভাবে করি আমি তাকে সরি করে প্রত্যেকটা ইএসএ টু জিপ ফাইল জমা বাংলাদেশ সেমিকরণ এক কথাই ইচ্ছা নিবৃত্তি আমি তাকে করে দেই করে দিয়ে তাকে আমি হোয়াটসঅ্যাপ এ দেন এনে এগুলো পাঠিয়ে দেই তারপরে চেক করেন আমিও এই যে বিষয়গুলো কাজ অনুযায়ী সেই ফর্মেটে করে আইনের ভাষায় করে তাকে আমি সাবমিট করি সে দাদি বাবা বাড়াল সেমিগুলো নিজ দেখে আমাকে নিয়ে পাঠান যখন আমাকে ইনস্যুর করেন এবং ম্যাক্সিমাম স্যাটিসফাইড হন উনি দেন আমি এটা স্ট্যাম্পিং দিই তো এখানে কিছু স্পেশালি লিখে দিতে হয়েছিল যেহেতু তার শিক্ষকদের জন্য তার ব্যাপার সফল ছিল যে এখানে আমি টেবিল করে কলাম করে আমি বিষয়গুলো জাতীয় পরিচয় যে বিষয় কি বিষয়ে বলছিল সেটা একটা কলাম করি তারপরে জাতীয় পরিচয় পত্রের বর্তমান পরিষদের তথ্য সেটা একটা কলাম করি পরিবর্তে এবং আরেকটি কলাম করি পরিবর্তিত সংশোধিত তথ্য নিয়ে এবং এখানে আমার তিনটি রো হয় পিতার নামের যে ভুল ছিল সেটা ছিল ফজলুল হক খান বেসিক্যালি হবে হলো মোহাম্মদ ফজলুল হক তারপরে মাধ্যমিক ছিল শিক্ষাগত যোগ্যতা আমি অষ্টম সিলেবাস এইভাবে দিয়ে তারপর নিচে একটি আমি ক্লোজ লিখে দিই যে প্রকাশ থাকে যে আমার ভোটার তথ্য সরবরাহের সময় আমার শিক্ষাগত যোগ্যতা ভুলবশত ভোটার ফর্মে ডাটাবেজে বুঝে মাধ্যমিক লিখিত হয়ে আছে প্রকৃতপক্ষে আমি মাধ্যমিক পাশ নহি আমি মূলত অষ্টম শ্রেণী পাশ করে আছি এভাবে লিখে দেন সত্যপাঠ অর্থ হলফ নামার যাবতীয় লিখিত বিবরণ আমার জ্ঞান ও বিশ্বাস মতো সঠিক জানিয়ে নিজ দাম সহি স্বাক্ষর করিলাম ইতি তারিখ পঁচিশ দুই দুই হাজার পঁচিশ তারপরে ঘোষণাগারীর স্বাক্ষর হবে দেন অ্যান্ড দেন ঘোষণাগারী আমার সম্মুখে তাহার নিজ দাম সহি টিপ সহি করিলেই আমি তাহাকে সমাপ্ত করিলাম এখানে আইনজীবী হিসেবে আমার সিল স্বাক্ষর তিনি আমাকে সেই প্রোফাইলের কিছু ছবি তুলে দিয়েছিলেন যেখানে তার শিক্ষকদের কোথাও ভুল এসেছিল সেটা অনেক ডকুমেন্ট দিয়েছিলেন ওনার কার্ডটি যখন সংশোধিত হয়ে যায় এখানে উল্লেখ্য যে উনি কাজ করার সময় আগেডেভিট ফাইনাল করার আগে মেসেজ করেছিলেন যেহেতু আবেদন করেছিলেন আবেদন করে প্রবাবিলিটি রিজেক্ট হয়েছিল ক্যান্সেল হয়েছিল সেটা একটা এস এম এস দিয়েছেন যে ডিআর আমি ইসলাম এটা ওনাকে নির্বাচন অফিস থেকে দিয়েছিলেন যে ওনার যে কার্ডটি রিজেক্ট হয়ে গিয়েছিল যেই কারণে যখন উনি বুঝতে পেরেছিলেন যে একটি হলফনামা দরকার তখন একটি হলফনামা নিয়ে আবেদন করার পরে কাজটি নয় দিনের মাথায় হয়ে যায় তো সেখানে আবেদন করার সময় ওনারা দিয়েছিল ডিআর আমিনুল ইসলাম ফর ইউর কার্ড অ্যাপ্লিকেশন উইথ আইডি সো অ্যান্ড সো অ্যাড দিস ডকুমেন্টস এসএসসি সনদ ওনার যে এসএসসি সনদটা চেয়েছিল যেহেতু এসএসসি সনদটা ওনার সার্ভারের ইতিমধ্যে ছিল ইসি বাংলাদেশ তো বাংলা করলে তারা এখন প্রিয় আমিনুল ইসলাম আপনার আবেদনটি ডে এনআইডি কার্ড সোয়ান পরবর্তী কার্যক্রমের জন্য আপনার কাছে প্রেরণ করা হয়েছে প্রয়োজনীয় কার্যক্রম সম্পন্ন করে পুনরায় সাবমিট করুন ইসি বাংলাদেশ অ্যান্ড দেন এই মেসেজটি পাওয়ার পরে আমিনুল ভাই আমার সঙ্গে যোগাযোগ করেন আমি তাকে এই এফিডেভিটটি করে দিই এফিডেভিটটি করার পরে উনি আবেদন করেন এবং নয় দিনের মাথায় আমার আবেদনটি গৃহীত হয়ে যায় আবেদন গৃহীত হবার পরে দেন উনি আমাকে মেসেজটি টি পাঠিয়ে দিন এইভাবে ব্যাপার বন্ধুরা আপনাদের দেখুন যে কুরিয়ারে আমি যে ডকুমেন্ট পাঠিয়েছিলাম সেই কুরিয়ারের রিসিপ্ট নিলাম সো বন্ধুরা আপনাদের যদি এনআইডি কার্ড সংশোধনের জন্য এরকম যদি কোনো ভুল থাকে যে বারবার এনআইডি কার্ড সংশোধনের জন্য আবেদন করা হচ্ছে না আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমরা একটি অলোক করে দিলে আশা রাখি যে আপনাদের সমস্যাগুলো সমাধান হয়ে যাবে তো আজকের মতো এখানে শেষ করছি দেখতে হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে সেই যদি সকলে ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদ থাকুন আবারও সবাই অন্যান্য জানি এখানে শেষ করছি আল্লাহ হাফিজ